সত্যি কথা বলতে গেলে যদি ও এক বাপের বেটা হয় তাহলে ভাই নোটিশটা আমাকে পাঠা, তাহলেও ভাববো যে তুই এক বাপের বেটা, নাহলে ভাববো ভাই তুই এক বাপের বেটা না।
যেটা দেখলাম দুদিন ধরে যে তোমার নামে একটা কেস, আমাদের বিশ্ববিখ্যাত মানে ওয়ার্ল্ড ফেমাস বলতে পারো, কমপ্লেন করেছে। কি ব্যাপারে দাদা আমি জানতে পারিনি, কারণ ভিডিওটাতে কিছু বলিনি, আর সামনাসামনিও আজকে গেছিলাম কিছুই বলিনি।
আচ্ছা,
তো ব্যাপারটা কি আমাকে বলো।
আর ব্যাপারটা আমার কাছে স- সঠিক মানে তথ্য নেই, কারণ যদি কেউ কেস করে তাহলে আমার কাছে লিগ্যাল নোটিশ আসবে, নোটিশ পেলে তাহলে বুঝতে পারবো যে কি ধরনের কেস হয়েছে আর বা কেন বা কেস হয়েছে। ব্যাপারটা হলো এমনি কিছুই নয়, ঠিক আছে, ওর করার কিছু কমার ক্ষমতা নেই, জাস্ট লোক দেখানোর জন্য কিছু করতে হয়। আর আমাকে ধরেছে আর গ্র্যাজুয়েটকে নিয়ে করেছে, ঠিক আছে। ভিডিওটা আমি পুরোপুরি দেখিনি, কাল রাত্রিবেলা আমাকে জাস্ট একটু এসেছিল তাই আমাকে আর গ্র্যাজুয়েটকে। তো ভাই আমি আমার তরফ থেকে কি করবো সেটা যদি নোটিশটা আসে তাহলে আমি বুঝে নেবো, তার আগে গ্র্যাজুয়েট ওকে বুঝে নেবে, ঠিক আছে, গ্র্যাজুয়েট ওকে বুঝে নেবে। গ্র্যাজুয়েট আমি কি করবো না করবো সেটা আমি আমার উকিলের সঙ্গে পরামর্শ করবো, তারপরেই করবো, লিগেল নোটিশ যেটা হয়। তো আমার কাছে নোটিশটা আগে আসুক, তারপরে নয় আমি পরের স্টেপটা নেবো। কিন্তু বল- সত্যি কথা বলতে গেলে যদি ও এক বাপের বেটা হয় তাহলে ভাই নোটিশটা আমাকে পাঠা, তাহলেও ভাববো যে তুই এক বাপের বেটা, নাহলে ভাববো ভাই তুই এক বাপের বেটা না।